আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অধ্যায় তেরো ধারা অনুশীলনী তেরো পয়েন্ট একের অঙ্কগুলো আজকে নিয়ে আলোচনা করব। প্রথমে আসি আমরা এই ধারা বলতে আসলে কি বুঝি। কোনো অনুক্রমের পদগুলো পরপর পদগুলো যদি প্লাস চিহ্ন দ্বারা যুক্ত থাকে, কোনো অনুক্রমের পরপর পদগুলো যদি প্লাস চিহ্ন দ্বারা যুক্ত থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে ধারা বলবো। এখন অনুক্রম কি? অনুক্রম যদি আবার অনুক্রমও কিন্তু আছে তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কোমা চিহ্ন দিয়ে দেওয়া থাকবে। যেমন এখানে দুই কোমা কিন্তু দেখো দুই কোমা পাঁচ কোমা এখানে আট, আট কোমা কত এগারো, এগারো কত চোদ্দো, এই যে কোমা চিহ্ন দিয়ে যদি লেখা থাকলে সেগুলোকে আসলে অনুক্রম বলবো। তবে দেখো এখানে অনুক্রমের একটা সিস্টেমে থাকবে, যেমন প্রত্যেকটি পদের পার্থক্য কিন্তু এক থাকবে। ধারা শুধু হবে তখনই প্রত্যেকটি পদের যদি পার্থক্য যদি সমান হয়, যেমন পাঁচের থেকে দুই বিয়োগ করলে কত হয়, আটের থেকে পাঁচ বিয়োগ করলে কিন্তু কত হয় তিন হয়। এখান থেকেও কিন্তু পার্থক্য আমরা দেখতে পাচ্ছি তিন হচ্ছে, এখানেও কত আছে তিন আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী, প্রত্যেকটি পদের পার্থক্য যদি সমান হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে সমান্তর ধারা বলতে পারবো। তাহলে এটা আমাদের সমান্তর অনুক্রম, এটাকে আমরা কি বলবো সমান্তর অনুক্রম বলবো, কারণ এখানে প্রতিটি পদের দেখো কোমা চিহ্ন দিয়ে ব্যবহার করা হচ্ছে, তাহলে এটা অনুক্রম। আবার যদি এটাকে যদি আমরা প্লাস কোমা চিহ্ন দিয়ে দেওয়া আছে আর এটাকে যদি আমরা প্লাস চিহ্ন ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের ধারা হবে, তাহলে আমাদের এটাকে আমরা তখন ধারা বলবো। তবে ধারা আবার দুই ধরনের আছে, এটা কিন্তু দেখো আর কিন্তু পদ নাই, পরে কিন্তু পদ নাই, তাহলে এটাকে আমরা বলবো সসীম ধারা। আর এটাকে যদি আমরা প্লাস চিহ্ন দেওয়ার পর যদি ডট ডট দিই তাহলে কিন্তু এটা হবে অসীম ধারা। তাহলে আমরা ধারা সম্পর্কে এবং অনুক্রম সম্পর্কে একটু ধারা আমরা ধারণা নিলাম। এখন আসি একটা ধারা যে পর্যায়ে চলবে। দেখো এখানে আমাদের কত দুইয়ের পরে মাইনাস পাঁচ আছে, তারপরে কত আছে মাইনাস বারো আছে, মাইনাস উনিশ আছে, মাইনাসের দিকে ধাবিত হচ্ছে। এখন দেখো এই ধারাটা একটা সমা সম হারে বাড়বে, অর্থাৎ পার্থক্য সেম হারেই বাড়বে, যে কোনো পদের পার্থক্য কিন্তু পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কিন্তু একই হবে। তবে এখানে প্রশ্ন হয় দুই ধরনের এই সমান্তর ধারার। এখন আপাতত আমরা যে পাঁচ, ছয় এবং সাত নম্বর প্রশ্ন এখানে লিখে রেখেছি। এখানে প্রশ্ন হবে দুই ধরনের। একটা প্রশ্ন হচ্ছে ধরো এখানে কিন্তু একটু আগে লিখেছিলাম আমি দুইয়ের পরে কত লিখেছিলাম পাঁচ, পাঁচের পরে আট, আটের পরে কিন্তু এগারো লিখেছিলাম, এগারোর পরে কিন্তু চোদ্দো লিখেছিলাম, চোদ্দোর পরে কত হবে সতেরো, সতেরোর পরে বিশ হবে। যাই হোক আমি এই কয়েকটা সংখ্যায় লিখলাম। এখন এখানে প্রশ্ন হবে দুই ধরনের। একটা প্রশ্ন হবে যে বিশ সংখ্যাটি কত নাম্বার পদে আছে, বিশ সংখ্যাটি অর্থাৎ কোন পদ বিশ। একটা প্রশ্ন হবে কোন পদ বিশ, কোন পদ বিশ, তার মানে এখানে তোমার এন এর মান কিন্তু বের করতে হবে। কোন পদ যখন বিশ বলবে তখন বলতে হবে যে এন এর মান, এন এর মান, এন এর মান বের করতে হবে। এনটাকে বোঝানো হচ্ছে পদ সংখ্যা, কোন তাহলে এনটা হচ্ছে কি পদ সংখ্যা। তাহলে এখানে কোন পদ বিশ মানে তোমাকে এখান থেকে এন এর মানটা বের করতে হবে। দেখো এন এর মানটা কত হবে, এটা এক নাম্বার পদে আছে, এটা দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, অর্থাৎ এই ক্ষেত্রে এন এর মানটা হবে সাত। অর্থাৎ সাত নাম্বার পদে আছে কত, সাততম সাততম পদ হচ্ছে আমাদের কত? বিশ। তাহলে এখানে এন এর মানটা আমাদের কত হবে? সাত। তাহলে এখানে সাত, এন এর মানটা আমাদের এখানে বের করতে হবে। আরেকটা প্রশ্ন হতে পারে, যেমন ধরো প্রশ্নটা হতে পারে সপ্তম পদ, সপ্তম পদ নির্ণয় করো। এই দুই ধরনের প্রশ্ন হবে, কোন পদ বিশ, আরেকটা প্রশ্ন হবে সপ্তম পদ নির্ণয় নির্ণয় করো। একই উত্তর দেখো, দেখো এখানে সাততম পদ কত হবে? সাততম পদ দেখো বিশ, বিশ হবে, অ্যান্সার হবে বিশ। আর এখানে অ্যান্সার হবে কি? এখানে অ্যান্সার হবে বিশ অ্যান্সার যেটা, আর এটাতে অ্যান্সার হবে কি? এন এর মান অর্থাৎ সাত হবে। তাহলে এই দুই ধরনের কিন্তু প্রশ্ন আমাদের থাকবে। এখন আমরা যেহেতু পাঁচ, ছয় এবং সাত নম্বর প্রশ্নটি লিখেছি, এই দুই ধরনের কিন্তু উত্তর আমাদের থেকে চাবে। এখন এখন তাহলে আমরা বুঝতে পারবো। দেখো এখানে তাহলে বারোতম পদ মানে কি এন এর মান বারো দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই ধারাটা সমান্তর ধারাটা কেমন সেটা একটু আমরা দেখে নিলাম। এখন এই সমান্তর ধারার সূত্রগুলো আসলে কিভাবে আমরা এনতম পদ অর্থাৎ এনতম পদের সূত্রটা কি হবে সেটা একটু দেখে নিই। দেখো এখানে প্রথম পদে সাধারণত এ হয়, তারপরে দ্বিতীয় পদ কি হবে? প্রথম পদ, প্রথম পদ এ। এই যে এ লিখলাম, এই এটা আসলো কিভাবে একটু দেখো। আমাদের এনতম পদের একটু যদি সূত্র লিখি তাহলে তোমরা একটু ভালো বুঝতে পারবে। এনতম পদ কি? A plus N minus one into D, A plus N minus one into D, এটা এনতম পদের সূত্র আমাদের। এইটা এই সূত্রতে এন এর মান যা আমাদের বারোতম পদের কথা বলছে, এন এর জায়গায় যদি বারো বসে দাও, কারণ এখানে এন এর মানটা দেওয়া আছে, বারো বসে দিলে তারপরে এন মান ডির মান বসে দিলে কিন্তু আমরা এখানে ক্যালকুলেশন করলে পাবো। এখন এ প্রথম পদে আমাদের কি থাকে? এ হয়। সাধারণ অন্তর, সাধারণ অন্তরটা কি? সাধারণ অন্তরটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি, অন্তর, অন্তর ডি, সাধারণ অন্তর ডি। এখন এই সাধারণ অন্তরটা কিভাবে বের করি? দ্বিতীয় পদ বিয়োগ, সূত্র কি? দ্বিতীয় পদ বিয়োগ কি প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ কি প্রথম পদ। তাহলে প্রথম পদ আমাদের এ সাধারণ অন্তর বের করার সূত্রটা আমরা দেখলাম। এখন দেখো প্রথম পদে কেন এ হলো এটা আমরা একটু দেখব। প্রথম পদে কেন এ হলো? দেখো প্রথম পদ মানে কি? এন এর মান কত? প্রথম মানে কি এক, এন এর মান তখন এক, ওয়ানতম পদ। তাহলে প্রথম পদ মানে হচ্ছে ওয়ানতম পদ। আমরা যদি লিখি তাহলে ওয়ান, তাহলে এন এর জায়গা, তাহলে এন এর জায়গাতে আমরা কত এক বসাবো। দেখো এ প্লাস এক বিয়োগ এক, তাহলে এখান থেকে আমরা যদি দেখি এক এক বিয়োগ করলে জিরো হয়, জিরোকে যে কোনো কিছু দ্বারা গুণ করলে কিন্তু জিরো হয়। সেই ক্ষেত্রে দেখো এ প্লাস জিরো মানে হচ্ছে আমাদের এ। তাহলে প্রথম পদে এ থাকে, তাহলে দ্বিতীয় পদ কি হবে? তাহলে আমরা যদি এখানে এন এর জায়গায় দুই বসে দিই, তাহলে দুই বসে দিলে কি হবে? তাহলে দেখো এ প্লাস দুই বিয়োগ এক ইন্টু ডি, তাহলে কি আসছে দ্বিতীয় পদ? এ প্লাস দুই থেকে এক গেলে এক ডি, এক কিন্তু লেখা লাগে না, তাহলে এ প্লাস ডি। তাহলে এটা হচ্ছে কয় নাম্বার পদ? দ্বিতীয়। তাহলে এটা হচ্ছে আমরা প্রথম পেলাম। তারপরে তৃতীয় কি বলে? তৃতীয় পদ হবে দেখো এ প্লাস কত three minus one into D, তাহলে এ প্লাস কত two D. প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে একটা শর্ত দেখো, আমাদের প্রথম পদে কিন্তু শুধু এই থাকবে, দ্বিতীয় পদে কি শুধু এর সাথে একটা ডি আসবে। তাহলে তৃতীয় পদ মানে কি আসলে ডির সাথে দেখো তৃতীয় পদ মানে কি ডির সাথে কত গুণ, দুই গুণ। তাহলে তিন নাম্বার পদে টু ডি হচ্ছে এ প্লাস টু ডি। তাহলে চতুর্থ পদে কি হবে, এ প্লাস থ্রি ডি হবে। তাহলে পঞ্চম পদে কি হবে বলে এক কম হবে, পঞ্চম মানে ডির সাথে চার হবে। তাহলে পঁচিশতম পদ কি হবে বলে পঁচিশতম এ প্লাস কত ডি হবে, চব্বিশ ডি হবে। তাহলে এটা দিয়ে কিন্তু আমরা তাহলে দ্রুত করতে পারবো। এখন আসি দেখো আমাদের এখন এই সূত্রটা আমরা তাহলে A plus N minus one into D আমরা এনতম পদের সূত্রটা দেখে নিলাম। এখন আসি আমরা পাঁচ নাম্বার প্রশ্নের সমাধানটা করতে চাচ্ছি। তাহলে প্রথম পদ, তাহলে প্রথম পদ কি আছে আমরা যদি লিখি, প্রথম পদ এ সমান কত, দেখো দুই লেখা আছে, এখানে দুই আছে, এবং সাধারণ অন্তর, এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান কি দ্বিতীয়, দ্বিতীয় পদ বিয়োগ কি প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। দ্বিতীয় পদ কত আমাদের মাইনাস পাঁচ, তারপর সূত্রের মাইনাস, তারপরে আবার প্রথম পদ কত দুই। তাহলে আমাদের চিহ্ন সহ কিন্তু লিখতে হবে, মাইনাস হলে মাইনাস দিয়েই লিখতে হবে। এখানে যদি দুইয়ের সাথে মাইনাস থাকতো তাহলে কি লিখতাম, ব্র্যাকেট দিয়ে আবারও মাইনাস, এই মাইনাস তো থাকবেই, তারপরে দুইয়ের সাথে আবার ব্র্যাকেট দিয়ে মাইনাস দুই লিখতাম, তখন মাইনাস মাইনাসে প্লাস হতো। তাহলে এখানে মাইনাস পাঁচ আর মাইনাস দুই একত্র করলে কত হবে, পাঁচ টাকা ঋণ আরও দুই টাকা ঋণ, টোটাল ঋণ কত আমাদের ষাট টাকা। ক্যালকুলেটর ইউজ করলে হবে minus five minus two equal দিলে আমাদের মাইনাস সেভেন দিয়ে দেবে, আমরা তাহলে পেয়ে গেলাম। এখন আমরা কি জানি, আমরা যদি একবারে লিখি তাহলে অন্তর বের করতে বলছে, কিন্তু একটা উত্তর আমাদের হয়ে গেছে। দেখো এখানে পাঁচ নম্বরের এক প্রথম অংশের উত্তরটা হয়েছে। এবার আমাদের বারোতম পদ নির্ণয় করতে হবে। এখন তুমি যদি বলো যে না আমি সূত্র দিয়ে লিখবো, একবারে যদি কেউ যদি লেখে বারোতম পদ কি লেখে, বারোতম পদ কি এ প্লাস এগারো ডি, এ প্লাস এগারো ডি লেখে যদি কেউ করে তাও হবে। আর যদি কয় যে না স্যার আমি একবারে লিখবো না, তাহলে আমি কি লিখবো বলে সূত্র দিয়ে লিখবো আগে, বলে এনতম পদের সূত্র দিয়ে লিখবো তাও হবে। এনতম পদ কি আমরা জানি, এটি জানা আছে বা জানা, আমরা লিখলাম জানা আছে, জানা আছে বা আমরা জানি লিখলে হবে। এনতম পদ কি A plus N minus one into D. এবার কততম পদ, বারোতম পদ। তাহলে অতএব এনের মান কিন্তু দেওয়া আছে বারো, তাহলে আমরা এনের জায়গায় এখন বারোতম পদ লিখতে পারবো। তম পদ সমান সমান কি হবে এ প্লাস কত বারো বিয়োগ এক ইন্টু কত হবে ডি হবে, বারো থেকে এক বিয়োগ করলে কত হয় এগারো ডি। তারপরে আমরা মানটা বসাবো, এখানে বসান যায়, আমরা না বসে একবার বিয়োগ করে নিয়ে তারপর মানটা বসাবো। প্রিয় শিক্ষার্থীদের বারোতম পদ কিন্তু আমি প্রথমে একবারই কিন্তু এই বারোতম পদ এ প্লাস এগারো ডি লিখতে পারতাম, আমি লিখে কিন্তু মানটা বসাতে পারতাম। তবে তোমাদের যদি মনে চায় যে এই দুই লাইনটা আবার লিখবো, লিখলেও লিখতে পারো, একবার না হলে এই লাইনটা লিখে মান বসে দিতে পারো। তাহলে এর মান কত দেখো দুই যোগ এগারো গুণন কত ডির মান কত, ডির মান হচ্ছে মাইনাস সাত, তাহলে দুই মাইনাস কত সাত এগারো কত হয় সাতাত্তর, সাতাত্তর মাইনাস সাতাত্তরের মধ্যে থেকে প্লাস দুই চলে গেলে মাইনাস পঁচাত্তর থাকে, তাহলে মাইনাস সেভেন্টি ফাইভ, অর্থাৎ পঁচাত্তর আমাদের মাইনাস পঁচাত্তর উত্তর। অর্থাৎ দেখো আমাদের দুই এখানে কাজ প্লাসগুলোকে আমাদের নিজের টাকা মনে করব, তাহলে আর ভুল হবে না, আর মাইনাসগুলোকে আমরা ঋণ মনে করব। তাহলে আমরা একটি দোকানে যদি পঁচাত্তর সাতাত্তর টাকা ঋণ থাকে আর দুই টাকা যদি আমার কাছে দুই টাকা দেওয়ার পর আমাদের ঋণ থাকবে পঁচাত্তর টাকা, বা ক্যালকুলেটার ইউজ করতে পারি, প্লাস দুই মাইনাস পঁচাত্তর সাতাত্তর দিলে আমাদের মাইনাস পঁচাত্তর অ্যান্সার দেবে। তাহলে এটা আমাদের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব ছয় নম্বর প্রশ্নের সমাধান। কিন্তু এখন আমাদের এগুলো কিন্তু লেখা থাকবে, প্রথম পদ আমরা শুধু দুইটা মিশে দিব, এগুলো লেখা লাগবে, সেই জন্য আমি শুধু যেটুকু প্রয়োজন সেইটুকু মিশে রাখে আমি বাকিগুলোকে মিশে দিচ্ছি। এবার ছয় নম্বর প্রশ্ন দেখো, আবার এখানে কিন্তু দেখো ধারাটির কোন পদ তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বইটি কোথায় আছে আমরা কিন্তু জানি না, যেহেতু জানা নাই এখন কিন্তু এটা কিন্তু এনের মানটা বের করতে হবে। এখানে কিন্তু তিনশো বিরানব্বই কোথায় যা আছে কোথায় আছে সেটা কয় নম্বর পদে আছে সেটা বের করতে হবে। এখন আমরা তাহলে সাধারণ এবং তাহলে সাধারণ অন্তর আমরা বের করে নিই। প্রথম পদ এ সমান আট, সাধারণ অন্তর কত, দ্বিতীয় পদ কত এগারো, দ্বিতীয় পদ এগারো বিয়োগ কত এগারো বিয়োগ আট, তাহলে এগারো থেকে কত হয় তিন হয়, পার্থক্য আমরা পেয়ে গেলাম। এখন আসি আমাদের কিন্তু জানা নাই কোথায় এই তিনশো বিরানব্বই আছে, যদি জানা না থাকে আমরা ধরি লিখব, কোনো কিছু যদি জানা না থাকে অজানা হয় সেটাকেই ধরি লিখতে হয়। তাহলে কি লিখবো, ধরি এন তম পদ, এ এন তম পদ কি সমান সমান দিলাম এ প্লাস এন, ও সরি এন তম পদ কি ধরি এন তম পদ আমাদের কত তিনশো বিরানব্বই, ধরি এন তম পদ কি আমাদের ধরি লিখবো, তাহলে আমরা ধরি এন তম পদ লিখবো তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বই। এখন আসি এন তম পদের সূত্র আমরা বাম সাইডে লিখবো, এখানে সূত্রটা ডান সাইডে না লিখে যেহেতু এন তম পদ আমরা তিনশো বিরানব্বই এটা ধরে লিখলাম। এখন এন তম পদের সূত্র লিখবো A plus N minus one into D সমান সমান তিনশো কত বিরানব্বই। এখন আসি দেখো আমরা মান বসাবো, এর মান কত আট, এন মাইনাস ওয়ান ইন্টু ডির মান কত, দেখো গুণ দিয়ে বসাবো আমরা, অনেক সময় মাইনাস থাকতে পারে সেই জন্য গুণ চিহ্ন দিব তিনশো বিরানব্বই। এখন আমরা প্রথমে এই প্লাস এইটকে পার করে দিব, তাহলে এন মাইনাস ওয়ান ইন্টু কত, এই তিন দ্বারা গুণ করলেও হবে, তাহলে ওই গুণের না যায় আমরা একটু প্লাস এইটকে আগে পার করে দিই, তারপরে আমরা এই গুণকে পার করে দিলে ভাগ হবে, এটাকে বিয়োগ হবে তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বই বিয়োগ আট কত হবে, তিনশো বিরানব্বই থেকে আট বিয়োগ করলে কত হয়, তাহলে চার হলে এক, তাহলে তিন তিনশো চুরাশি হবে। তাহলে N minus one N minus one গুণন কত, আমরা তাহলে গুণন তিন লিখলাম। এবার আমরা তিনকে পার করে দিলে কি হবে, তিন যদি পার হয়ে যায় তাহলে ভাগ হবে, তাহলে এন মাইনাস ওয়ান সমান সমান কি হচ্ছে তিনশো কত চুরাশি, তিনশো চুরাশি ভাগ কত, আমাদের তিন দ্বারা ভাগ করলে কত হয় দেখি, এন মাইনাস ওয়ান, এখানে তিন এককে তিন, তিন দুকোনো ছয়, তিন আটটা চব্বিশ, একশো আঠাশ হচ্ছে। এখানে এবার মাইনাস ওয়ানটা অপোজিট পাশে গেলে কি হবে, এনকে রেখে যদি মাইনাস ওয়ান পার হয়ে যায় তাহলে যোগ হবে, একশো আঠাশ যোগ এক, অতএব এন সমান সমান একশো উনত্রিশ। একইভাবে আমাদের তাহলে সাত নম্বর প্রশ্নটিরও কিন্তু সমাধান একইভাবে হবে। আমরা তাহলে এবার সাত নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো একই একই কথাই বলছে কোন পদ, তার মানে এখানেও এন এর মানটা বের করতে হবে। এটা কিন্তু আমাদের এন এর মান বের হলো, তার মানে এটা আমাদের কিন্তু উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা তাহলে সাত নম্বর প্রশ্নটি এখন আমরা দেখব। সাত নম্বর প্রশ্ন একইভাবে করতে হবে। তাহলে সাত নম্বর প্রশ্নটি এখানে সাত নম্বর লিখলাম। লেখার পরে দেখো প্রথম পদ এ সমান কত আমাদের এবার কিন্তু চার আছে। সাধারণ অন্তর দ্বিতীয় পদ কত, দ্বিতীয় পদ কিন্তু আমাদের সাত বিয়োগ চার। আবারও দেখতে পাচ্ছি ওই সাধারণ অন্তর কিন্তু আমাদের তিনই হচ্ছে। এবার তাহলে আমরা কি লিখবো, আবারও দেখো তাহলে ধরি কি লিখবো, এন তম পদ, ধরি এন তম পদ কত, এবার তিনশো এক, কারণ আমরা তিনশো এক কোথায় আছে আমরা জানি না, যদিও অজানা রাশিকেই ধরি লিখতে হয়। এখন এন তম পদের সূত্র N minus one into D সমান সমান তিনশো কত এক। এবার আমরা মান বসাবো, এর মান দেখতে পাচ্ছি আমাদের চার যোগ এন মাইনাস ওয়ান ইন্টু কত, গুণন হচ্ছে আমাদের তিন সমান সমান তিনশো এক। এবার আমরা তিনশো এক, এবার চারকে পার করে দিলে বিয়োগ হবে, তাহলে এন মাইনাস ওয়ান গুণন কত তিন সমান সমান তিনশো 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 এক বিয়োগ চার, তিনশো এক থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে কত হয় দুইশো সাতানব্বই হবে, দুইশো সাতানব্বই। এবার তিনকে আমরা পার করে দেব এন মাইনাস ওয়ান গুণন তিন। এবার পরের লাইনে আমরা তাহলে তিনকে পার করে দিলে ভাগ হবে, তাহলে ভাগ করব এন মাইনাস ওয়ান, তাহলে সমান সমান কত দুই নয় সাত ভাগ তিন। তাহলে এখানে দেখো আমরা যদি তিন নং সাতাশ, তিন নং সাতাশ, তাহলে নিরানব্বই হবে। তাহলে আমাদের যদি এন মাইনাস ওয়ানকে রেখে অর্থাৎ ভাগ করলে কত হয় নিরানব্বই হয়। এবার একটা যা কী হবে পার হয়ে যায় যোগ হবে, তাহলে আমরা আগে লিখি, তাহলে এন সমান সমান নিরানব্বই যোগ এক, অতএব এন সমান সমান একশো। প্রিয় শিক্ষার্থীরা অ্যান্সার হবে দেখো আমাদের তার মানে কি বোঝা যাচ্ছে যে একশো নাম্বার পদে কিন্তু এই তিনশো এক সংখ্যাটি আছে। তাহলে একশো নাম্বার পদে, কারণ এই ধারাটা যখন আমরা লিখতে থাকবো সাতের পরে দশ, দশের পরে কত, তেরোর পরে কত হবে, তেরোর পরে কিন্তু তিন করে বাড়িছে ষোলো হবে, ষোলোর পরে উনিশ হবে, ষোলোর পরে উনিশের পরে কত হবে বাইশ হবে, এরকমভাবে ধারাটা কিন্তু চলতে থাকবে। তাহলে এই ধারাটা এরকমভাবে লিখতে লিখতে এক সময় কিন্তু যায় আমরা তিনশো এক পাবো। তখন তারপরে যদি আমরা এরকমভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকমভাবে গুণে যাই, তাহলে সেই ক্ষেত্রে একশো পদ পর্যন্ত গুণে যাওয়ার পরে একশো নাম্বার পদে যায় দেখবা যে তিনশো এক আছে। এরকমভাবে যদি তুমি লিখতে চাও তাহলে দেখলেও দেখতে পারো তুমি। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থী আমরা পাঁচ ছয় ও সাত নাম্বার অনুশীলনী প্রশ্নের সমাধানটা আজকে দেখলাম। এর পরবর্তীতে আরও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।